প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী লাঠি খেলার আয়োজন হয়েছে ডুমুরশিয়া বাজারে, আপনারা দেখতে পারছেন। আমরা সেই ডুমুরশিয়া বাজারে চলে আসছি লাঠি খেলা দেখতে। এত সুন্দর লাঠি খেলা মুরব্বী মানুষ খেলতেছে কি সুন্দরভাবে আপনি দেখেন। ঐতিহ্যবাহী লাঠি খেলা এত সুন্দর মুরব্বী মানুষ। এবার ওনার কাছে শুনবো, চাচা আপনি কত বছর ধরে খেলেন? ওনার কাছে শুনতে হবে উনি কত বছর খেলে। দেখেন কত সুন্দরভাবে খেলতেছে মুরব্বী মানুষ, অনেক সুন্দরভাবে।
চাচা এদিকে আসেন, আপনি কত বছর খেলেন এই খেলা?
পঞ্চাশ বছর।
হ্যাঁ,
পঞ্চাশ বছরের মাঝে এই করোনার মধ্যে পাঁচ বছর বাদ দিয়েছিলাম। পাঁচচল্লিশ বছর খেলাই।
আপনি একাই খেলেন, আপনার সঙ্গে কেউ আছে?
আমার সঙ্গে আছে আমার ছেলেরা, আমার আরো গ্রামে লোক বানাইছিলাম, তারা পুরুষ, তারা মিলিটারি, তারা চেয়ারম্যান। এখন আমি হয়েছি গরিব, আমি এই খেলা করে আমি আসি।
এখন আপনি একাই খেলেন না আপনার সাথে আরো লোক আছে?
লোক ছিল, তাদের আনতে পারি নাই, তো আমি একাই খেলাই। লোক ছিল, আমি আনতে পারিনি তাদের।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।